জন্ম নিবন্ধন কপি কিংবা জন্ম সনদ আপনারা কিভাবে ডাউনলোড করবেন এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব। ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাইলে আপনারা আপনার জন্ম নিবন্ধন আপনার মোবাইল থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো ভিডিওটা না স্কিপ করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাইলে আপনিও শিখতে পারবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে।
তো জন্ম নিবন্ধন চেক দেওয়ার জন্য কিংবা ডাউনলোড দেওয়ার জন্য, কপি ডাউনলোড দেওয়ার জন্য আমি এখন মোবাইলের গুগল ক্রোম ব্রাউজার ওপেন করব। ওপেন করে এখানে সার্চ বারে লিখব জন্ম নিবন্ধন কিভাবে চেক করব। তো গোতে দিবেন, দেওয়ার পরে এখানে এভাবে লেখাটি আসবে বিডিআরআইএস ডট কম। এখানে যে লেখাটি রয়েছে জন্ম নিবন্ধন বিডিআরআইএস, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার কাজ হবে স্ক্রল করে এখানে যে ঘরটি রয়েছে জন্ম নিবন্ধন নাম্বার এবং জন্ম নিবন্ধন তারিখ। তো আপনারা এখানে করবেন কি, জন্ম নিবন্ধনটা পাঁচ টাইম দিয়ে নেবেন। তো আমি দিচ্ছি। এখন আমি জন্ম তারিখটা দিয়ে নিব। আপনারা জন্ম তারিখ এবং ই লেখা আছে এখানে বাংলায়, আপনারা ইংলিশে দিতে হবে। তো এখানে আমার লেখা শেষ। এখানে আমি জন্ম নিবন্ধন যাচাই করুন এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এখানে একটা ক্যাপচার দিবে, this answer is. এখানে আমাকে পঁচানব্বই সতেরো, পঁচানব্বই থেকে সতেরো গেলে কত থাকে এটা বিয়োগ করার জন্য এখানে বিয়োগ করে কত আসে এখানে বসিয়ে দিব। তো এখানে আমি বসিয়ে দিলাম।
তো ভুল হয়েছে, এখন আবার দিয়েছে ছাপ্পান্ন মাইনাস ছয়, তো পঞ্চাশ আসে এখন। তো এখানে আমার এসে গেল আমার জন্ম নিবন্ধনটা, জন্ম সনদ যেটাই বলেন না কেন। তো এখানে থ্রি ডট এখানে লেখা রয়েছে, থ্রি ডটে ক্লিক করার পরে এখানে যে শেয়ার অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আমরা এখন পিডিএফ সিস্টেম করব, যেখানে এখানে রয়েছে প্রিন্ট, একটা মেশিনের মতো রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে অটোমেটিক আমাদের জন্ম নিবন্ধনটা এখানে এসে পড়েছে। তো সেভ পিডিএফ, তো এখানে চাইলে আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, কিংবা এই যে পিডিএফে পিডিএফে ক্লিক করার পরে এখানে অপশন আসবে, আপনি যে কোনো অপশনে ডাউনলোড দিয়ে নিতে পারেন। এখানে নিচে রয়েছে সেভ অপশন, সেভ করে নেবেন এইভাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, অন্যদের উপকার হবে ভিডিওটা দেখে। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।